মেয়েটির নাম সোনিয়া। রাজবাড়ী জেলার পাংশা উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের এক ছোট্ট গ্রাম মেঘনা। এখানেই 2006 সালের ফেব্রুয়ারিতে সাইদুল খা ও পারুল খাতুনের ঘরে জন্মগ্রহণ করে সোনিয়া। জন্ম থেকেই তার দুই হাতে 12টি আঙ্গুল আর পায়ের আঙুলগুলো অন্য সবার থেকে আলাদা, বৃদ্ধ মানুষের আঙুলের মতো। জন্মগ্রহণের পর কেউই বুঝতেই পারেনি এই মেয়েটি শারীরিক প্রতিবন্ধী। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাঁকতে শুরু করে তার দুই পা। ধীরে ধীরে হাঁটা হয়ে ওঠে কঠিন, কষ্টসাধ্য এক যাত্রা। ডাক্তাররা বলেছেন অপারেশন করলে সোনিয়া স্বাভাবিকভাবে চলতে পারবে, কিন্তু দরিদ্র কৃষক পরিবারের পক্ষে সেই ব্যয় বহন করা সম্ভব নয়। টাকার অভাবে থেমে আছে চিকিৎসা, থেমে আছে সোনিয়ার স্বপ্নের পথে এগিয়ে যাওয়া।
অসহায় আমার মেয়েটার অনেক লেখাপড়া করার ইচ্ছা আছে, কিন্তু অসুস্থতার কারণে লেখাপড়া করতে পারে না, স্কুলে যাইতে পারে না, দুইটা ঠ্যাংই বেঁকা। এই কারণে অনেক জায়গায় নিয়েছি, ডাক্তার দেখাইছি, বড় বড় ডাক্তার বলছে অনেক বড় ভালো জায়গায় দেখাইতে হবে, বড় ডাক্তার কাছে নিতে হবে। এই আমার তো আর্থিক অবস্থা তেমন কিছু না, এই জন্য পারি না। কিন্তু মেয়েটার লেখাপড়া অনেক মাথা ভালো, লেখা সুন্দর, পড়াশোনা সুন্দর, করতে চায়, কিন্তু আমি পারি উঠি না। সামনে এসএসসি পরীক্ষা দেবে 2026 সালে। মেয়েটার হাতে 6টা করে আঙুল, দুই হাতেই পার আঙুলগুলো সমস্যা।
এখন তার বয়স 19 বছর। আগামী বছর দেবে এসএসসি পরীক্ষা। প্রতিদিন স্কুলে যাওয়া তার জন্য একরকম যুদ্ধের মতো। বান্ধবীরা আর মা কোলে করে নিয়ে যায়, আবার নিয়ে আসে ঘরে। কিন্তু কখনো মুখে ক্লান্তির ছাপ দেখা যায় না, কারণ সোনিয়ার একটা স্বপ্ন আছে, একদিন সে ডাক্তার হবে, মানুষকে সেবা করবে।
আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া, আমি ক্লাস 10-এ পড়ি। আমার রোল 12। লেখাপড়া করে ডাক্তার হতে চাই, কিন্তু হাঁটতে পারি না। আমার হলো ডাক্তার বলেছে ভালো চিকিৎসা করলে ভালো হব, কিন্তু আমার বাবার আর্থিক সমস্যার জন্য চিকিৎসা করতে পারছি না। ডাক্তার বলেছে ভালো চিকিৎসা করতে হবে। যদি আমাকে সাহায্য করেন তাহলে হলো আমি স্বাভাবিক জীবনে ফিরে এসে চলাফেরা করতে পারবো।
আমার নাম সুমাইয়া। আমরা সোনিয়ার সাথে খেলাধুলা করি। যখন স্কুলে যাই তখন ও হাঁটতে পারে না, তখন আমরা কোলে করে নিয়ে যাই স্কুলে।
গ্রামের মানুষ, শিক্ষক, সহপাঠী সবার একটাই আশা, কেউ যেন এগিয়ে আসে সোনিয়ার পাশে। ভালো চিকিৎসা পেলে সোনিয়া আবার হেঁটে যেতে পারবে নিজের স্বপ্নের পথে, মানুষের সেবায় নিজেকে নিবেদিত করতে পারবে।
আমি হচ্ছে গিয়ে বাড়ির পাশে সোনিয়ার দাদি হই। সোনিয়া অনেক ভালো, লেখাপড়ার দিক থেকে খুবই ভালো, কিন্তু ওর দুই পাও এক হয়ে যায়, ও স্কুলে হয়তো যেতে পারে না, ওর বান্ধবীরা এসে নিয়ে যায়, আবার দিয়েও যায়, আমরা সবাই দেখি, আবার হয়তো আমরা সাহায্য করি। কিন্তু ওর ডাক্তার হওয়ার খুব ইচ্ছা। আবার হ্যাঁ, এমনও দিন আছে আমিও কোলে করে দিয়ে আসি, আমার বাড়ির পাশে আমরা দেখি, আমার খুব মায়া লাগে বুঝাই আমি দিয়ে আসি। ওর একটু সহযোগিতা করলে পরে হয়তো ও মনে হয় যে ভালো হয়ে যায়।
সোনিয়া মেঘনা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। আমি যতদূর জানি ও জন্ম থেকেই প্রতিবন্ধী। মেয়েটি আমাদের স্কুলে অত্যন্ত মেধাবী ছাত্রী, নম্র ভদ্র, পড়ালেখায় অত্যন্ত মনোযোগী। আমার প্রত্যাশা ওর উপযুক্ত চিকিৎসা প্রয়োজন। যদি ও যথাযথ চিকিৎসা পায় ভালো পড়ালেখা করতে পারবে, স্কুলের জন্য ভালো ফলাফল বয়ে আনতে পারবে, স্কুল এবং এলাকার সম্মান রক্ষা করবে ভালো ফলাফলের মধ্যে দিয়ে। আমাদের এই প্রত্যাশা।
মেঘনা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী মোসাম্মদ সোনিয়া আক্তার ও ছোটবেলা থেকেই প্রতিবন্ধী। এই প্রতিবন্ধকতা ওর জীবনের একটা অভিশাপ। আমাদের স্কুলে ও সুনামের সহিত লেখাপড়া করছে। ওর একটা সুচিকিৎসার বিশেষ প্রয়োজন। ওর পিতার অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল। ওর পিতার এমন কোনো সামর্থ্য নাই যে এই মেয়েটাকে ও ভালো ডাক্তার দেখাবে। অতএব সরকারের প্রতি সুদৃষ্টি কামনা করছি যাতে ও ভালোভাবে লেখাপড়া করতে পারে।
জীবনের কঠিন বাস্তবতাকে জয় করে এগিয়ে চলা সোনিয়া আজ এক অনুপ্রেরণার নাম। তার চোখে এখনও জ্বলে আশা, একদিন সে ভালো হয়ে মানুষের সেবা করবে। আপনাদের একটু সহানুভূতি, একটু সহযোগিতাই পারে তার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। আসুন আমরা সবাই এই অসহায় মেধাবী সোনিয়ার পাশে এসে দাঁড়াই।
স্বল্প খরচে অসাধারণ আয়োজন, বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ বা যে কোনো সামাজিক অনুষ্ঠান।
স্বপ্নের অনুষ্ঠান হোক আমাদের সাথে। শাহিন ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম, মেঘনা ও যশাই বাজার, পাংশা, রাজবাড়ী।
আপনার পছন্দের ডেকোরেশন আর সাউন্ড সিস্টেম অর্ডার করতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।